ইজি ফিজিক্স বই থেকে এখন আমরা সমাধান করব কুমিল্লা বোর্ড দুই হাজার বিশ সালের প্রশ্নটি। তো এখানে হচ্ছে দেখো যে উদ্দীপকের থেকে কি কি হচ্ছে কি আছে, উদ্দীপকে কি আছে এগুলো একটু পরেই দেখবো। আমরা আগে ক এবং খ নম্বর প্রশ্নটা দেখে আসি, এরপরে গ এবং ঘ যখন সমাধান করব তখন উদ্দীপকটার দিকে আরেকবার তাকাবো আমরা। তো এইখানে হচ্ছে কি আমার ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে কি যে প্রিজম কাকে বলে, প্রিজম কাকে বলে? তো প্রিজম হচ্ছে কাকে বলে, দুইটি অসমান্তরাল তথা হেলানো পৃষ্ঠ দ্বারা সীমাবদ্ধ স্বচ্ছ প্রতিসারক মাধ্যমকে প্রিজম বলে। হ্যাঁ, তো প্রিজম হচ্ছে গিয়ে একটা স্বচ্ছ প্রতিসারক মাধ্যম যেটা হচ্ছে গিয়ে দুইটা অসমান্তরাল তল বা হেলানো তল এইভাবে হচ্ছে গিয়ে পরস্পরের সাথে সীমা মানে আটকা আটকায় হচ্ছে দিয়ে যেই প্রতিসারক মাধ্যমটা হচ্ছে গিয়ে তৈরি করা হয়। নেক্সট হচ্ছে গিয়ে যে পাহাড়ি রাস্তার বাঁকগুলোতে ফর্টি ফাইভ ডিগ্রি কোণে বড় আকারের সমতল দর্পণ বসানো থাকে কেন? এটা আমি একটু এখান থেকে হচ্ছে গিয়ে দেখাই। কোয়েশ্চেন কি ছিল যে পাহাড়ি রাস্তার বাঁকে ফর্টি ফাইভ ডিগ্রি হচ্ছে কোণে সমতল দর্পণ হচ্ছে কেন ইউজ করা হয়। তো এখানে হচ্ছে এটা যদি আমরা হচ্ছে খেয়াল করি, তো এখানে হচ্ছে দেখো কি হয়েছে যে পাহাড়ি রাস্তার বাঁকে সমতল দর্পণ ব্যবহার করা হয়, ভালো কথা, বাট কেন? পাহাড়ি রাস্তায় গাড়ি চালানোর জন্য অনেক সময় নাইনটি ডিগ্রি কোণে বাঁক নিতে হয়। এই বাঁক নেওয়ার সময় যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হয়। অদৃশ্য বাঁকে বিপরীত দিক থেকে আসা গাড়ির চালক পরস্পরকে দেখতে পান না। এছাড়া বাঁকের অপর পাশে কি আছে তা আদৌ তারা জানেন না। তো এই সমস্যার সমাধান করার জন্য যে মোড়ে, হ্যাঁ এই সমস্যা সমাধানের জন্য হচ্ছে কি এই মোড়ে কত ফর্টি ফাইভ ডিগ্রি কোণে বড় আকৃতির হচ্ছে গিয়ে সমতল দর্পণ ইউজ করা হয়। ব্যাপারটা হচ্ছে কীরকম, এখানে যদি আমরা হচ্ছে খেয়াল করি, মনে করো এইরকম হচ্ছে কি একটা রাস্তা আছে, ঠিক আছে, এরকম রাস্তা তোমরা হচ্ছে গিয়ে হয়তো হচ্ছে দেখে থাকবা, পাহাড়ি রাস্তাগুলো হচ্ছে গিয়ে মোড় সাধারণত হচ্ছে এরকম হয়ে থাকে। তো এইরকম যদি হচ্ছে গিয়ে একটা হচ্ছে মোড় থাকে, মনে করো হচ্ছে গিয়ে একটা গাড়ি এদিক থেকে আসতেছে, let's say এইখান থেকে হচ্ছে একটা গাড়ি এদিকে যাইতেছে, সে একটু মোড় নেবে, আবার মনে করো এইখান থেকে আরেকটা হচ্ছে গাড়ি এদিকে এসে যাইতেছে। তো যখন হচ্ছে এরা এই অবস্থা হচ্ছে কি থাকবে, তখন হচ্ছে কি এই লাল গাড়িটা কিন্তু জানবে না যে হচ্ছে গিয়ে এখানে নীল গাড়িটা আসতেছে, আবার নীল গাড়ির চালকটা হচ্ছে কিন্তু সে বুঝবে না যে এদিক থেকে সে লাল গাড়ি হচ্ছে গিয়ে আসতেছে। তাই হচ্ছে এই কি করবো আমরা, এইখানে এই রাস্তার হচ্ছে কি এই জায়গাতে একটা ফর্টি ফাইভ ডিগ্রি কোণে একটা যদি সে দর্পণ বসায় দিই, তাহলে সে কি হবে, এইখান থেকে যে আলোটা হচ্ছে কি আসবে লাল গাড়ি থেকে আলোটা এখানে এসে এই বরাবর হচ্ছে প্রতিফলিত হবে। নীল গাড়ির কেসে হচ্ছে কি সেম, নীল গাড়ি থেকে আলো এখানে এসে আসে, তারপর সে কি হবে এখানে প্রতিফলিত হবে। অর্থাৎ এই পাশ থেকে সে ওই পাশের মানে যেটা খালি চোখে দেখা যেতেছে না ওই রাস্তার একটা প্রতিফলন কিন্তু সে আয়নার মধ্যে দেখতে পাবে। এতে করে দুইজনের হচ্ছে সতর্ক হয়ে যাবে, এতে করে আমাদের দুর্ঘটনা হচ্ছে কিন্তু অনেক ক্ষেত্রে রোধ করা যায়। তো এই ছিল হচ্ছে আমাদের খ নাম্বার কোয়েশ্চেন। এখন হচ্ছে কি আমরা গ এবং ঘ হচ্ছে চলে যাই। তো এইখানে হচ্ছে একটু দেখি যে আমাদের গ এবং ঘ তে হচ্ছে কি বলছে। তো গ এবং ঘ তে যাওয়ার আগে আমরা এখানে উদ্দীপকটা একটু দেখে আসি। উদ্দীপকটা একবারে সিম্পল, সরল, সহজ হচ্ছে কি একটা উদ্দীপক দেওয়া আছে। এখানে হচ্ছে কি বলছে, এখানে হচ্ছে গিয়ে একটু যদি হচ্ছে খেয়াল করি, দুইটা মাধ্যম আছে, একটা হচ্ছে গিয়ে এ মাধ্যম আর একটা হচ্ছে গিয়ে বি মাধ্যম। তো এ মাধ্যম থেকে আলোক রশ্মি এভাবে হচ্ছে গিয়ে যাইতেছে, তো এটা হচ্ছে গিয়ে আপতিত রশ্মি। আপতিত রশ্মিটা এখানে যে অভিলম্ব আছে এই অভিলম্বের সাথে একটা অ্যাঙ্গেল ক্রিয়েট করছে, সেই অ্যাঙ্গেলটা হচ্ছে কত সিক্সটি ডিগ্রি। তো আপতিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণ তৈরি করবে সেটা হচ্ছে আমাদের আপতন কোণ। তো আপতন কোণ হচ্ছে কত I is equal to sixty degree. অন্যদিকে আমাদের হচ্ছে গিয়ে বি মাধ্যমে যখন আলোক রশ্মিটা হচ্ছে গিয়ে যখন হচ্ছে গেছে তখন সেটা কি করছে, এরকম আমাদের বিভেদতল ঘেঁষে গেছে। তো এতে করেছে গিয়ে এইখানে যে অ্যাঙ্গেলটা তৈরি হয়েছে সেটা হচ্ছে গিয়ে প্রতিসরণ কোণ, আর এই প্রতিসরণ কোণের মানটা হচ্ছে কত, আমাদের নাইনটি ডিগ্রি হচ্ছে গিয়ে পাওয়া গেছে, ঠিক আছে? এগুলো হচ্ছে বলে দিছে। এখন বলছে বি মাধ্যম সাপেক্ষে এ মাধ্যমের প্রতিসরণ অঙ্ক। তো এখানে হচ্ছে কি কি হচ্ছে দেওয়া আছে আমরা হচ্ছে ঝটপট লিখে ফেলি। তো এইখানে হচ্ছে গিয়ে আমাদের আপতন কোণ আই এটা দেওয়া আছে হচ্ছে কত সিক্সটি ডিগ্রি, এবং প্রতিসরণ কোণ আর এটা দেওয়া আছে হচ্ছে কত নাইনটি ডিগ্রি। ওকে, তো আমাদের হচ্ছে কি কি চাইছে যে এইখানে দেখো উপরে ছিল বি মাধ্যম, নিচে ছিল হচ্ছে কি এ মাধ্যম, আলোক রশ্মি এইভাবে গিয়ে এইভাবে হচ্ছে ফেরত আসছে, তাই তো? তো এখন কি বলছে বি মাধ্যমের সাপেক্ষে, আমরা এটাকে একটু নিচে নামায় দিই। সো বি মাধ্যমের সাপেক্ষে এ মাধ্যমের প্রতিসরণ অঙ্ক চাইছে। তো চাইছে কি বি মাধ্যমের সাপেক্ষে, তো যার সাপেক্ষে চায় সেটাকে হচ্ছে বামে রাখতে হয়, আর যার প্রতিসরণ অঙ্কটা চায় সেটা হচ্ছে কি ডানে রাখতে হচ্ছে। বি এর সাপেক্ষে এ এর প্রতিসরণ অঙ্ক। এখন এটা বের করতে হবে। এখন এটা সূত্রটা কি আমরা জানি, প্রতিসরণ অঙ্ক হচ্ছে গিয়ে কয়েকভাবে বের করা যায়, আলোর বেগ দিয়েও বের করা যায় এবং sine I by sine R মানে আপাতন কোণ প্রতিসরণ কোণের অনুপাত দিয়ে হচ্ছে বের করা যায়। তো এখানে যেহেতু আই এবং আর আছে তো আমরা সাইন I sign আর ওটা দিয়ে হচ্ছে করবো। তো এখানে সাইন ডিভাইডেড বাই সাইন, এখন সাইন I by আর লিখবো না আর বাই I লিখবো, এখানে হচ্ছে কনফিউশন হয়। তো এগুলোর জন্য হচ্ছে গিয়ে কনফিউশনটা দূর করার জন্য হচ্ছে গিয়ে আমরা আগের সৃজনশীলগুলো তো আলোচনা করছি যে কিভাবে হচ্ছে কি কিছু করব। তো সাইন বামে যেই মাধ্যমটা থাকবে ওই মাধ্যমের কোণ, অর্থাৎ সাইন বি মাধ্যমের কোণ। তো সাইন বি মাধ্যমের হচ্ছে কোণটা কত নাইনটি ডিগ্রি ছিল, ঠিক আছে? তো নাইনটি ডিগ্রি হচ্ছে কত ধরছিলাম আর ধরছি, তাহলে এখানে সাইন আর হবে, আর ডিভাইড বাই সাইন ডান পাশে যেটা সে থাকবে ওই মাধ্যমের কোণ, অর্থাৎ সাইন এ মাধ্যমের কোণ, এ মাধ্যমের কোণ কত সিক্সটি ডিগ্রি, যেটাকে কত ধরছি আমরা আই ধরছি, তাহলে সাইন I, ঠিক আছে? এই তাহলে হচ্ছে গিয়ে এখানে হচ্ছে কত আসতেছে গিয়ে আমার সাইন কত আর এর মান হচ্ছে গিয়ে ninety degree divide by sine I এর মান হচ্ছে কত আমাদের সিক্সটি ডিগ্রি। তো এইটাকে যদি হচ্ছে এখন আমরা হচ্ছে ক্যালকুলেট করি তাহলে হচ্ছে গিয়ে কত আসবে। তো এখন হচ্ছে গিয়ে এটাকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে হচ্ছে গিয়ে ধরো আমি হচ্ছে ক্যালকুলেটরটা একটু কাইন্ডলি বের করে নিই। ওকে, তাহলে হচ্ছে গিয়ে সাইন নাইনটি, সাইন নাইনটির ভ্যালু হচ্ছে গিয়ে ওয়ান, আর সাইন থার্টি, সরি থার্টি না সিক্সটি, সাইন সিক্সটির ভ্যালু হচ্ছে গিয়ে আমাদের root three by two something এরকম কিছু হওয়ার কথা। হ্যাঁ, রুট থ্রি বাই টু হওয়ার কথা, root three by two, so root three by two, বা তোমরা ক্যালকুলেটারে একবারে বসালে একবার হচ্ছে গিয়ে ভ্যালু চলে আসতে পারে। তো ফাইনালি হচ্ছে যদি আমরা একবার হচ্ছে গিয়ে ভ্যালু বসাই বা এই হিসাবটা যদি করি sine ninety by sine sixty, তাহলে এটা আসবে one point one five four, ঠিক আছে? One point one five four, হ্যাঁ এটাই হচ্ছে আসে one point one five four seven আসে। তো সেই ক্ষেত্রে তুমি এটাকে হচ্ছে কত one point one five five এভাবে হচ্ছে লিখতে পারো। তাহলে হচ্ছে গিয়ে এই যদি হচ্ছে অবস্থা হচ্ছে হয়ে থাকে তাহলে হচ্ছে গিয়ে আমাদের বি মাধ্যমের সাপেক্ষে এ মাধ্যমের প্রতিসরণ অঙ্ক কিন্তু হচ্ছে পেয়ে গেছে। তো আমাদের গ নম্বর কোশ্চেনটা হচ্ছে হয়ে গেছে, এটা একবারে সিম্পল একটা হচ্ছে কি কোশ্চেন ছিল। এখন হচ্ছে গিয়ে আমরা একটু ঘ নম্বর কোশ্চেনের যদি গেছে তাকাই, ঘ নম্বর কোশ্চেনে কি বলছে যদি একটু ভালো করেছে লক্ষ্য করি, এখানে হচ্ছে কি বলছে বি এর পরিবর্তে অন্য একটা মাধ্যম যদি আচ্ছা এখানে হচ্ছে পুরো কোয়েশ্চেনটা আসে নাই, আমি হচ্ছে কি পুরো কোয়েশ্চেনটা তোমার কাছে লিখে দিই, যে আমি এখানে হচ্ছে লিখে দিই পেজে যে কোয়েশ্চেনটা কি ছিল, যে বি এর পরিবর্তে বি এর পরিবর্তে অন্য একটি মাধ্যম বা অপর একটি মাধ্যম অন্য একটি মাধ্যম সি ব্যবহার করলে ব্যবহার করলে সংকট কোণ বা ক্রান্তি কোণের মান অর্ধেক হয়, ঠিক আছে। এরকম যদি হয় তাহলে হচ্ছে গিয়ে বি ও সি মাধ্যমের মধ্যে কোনটি ঘন, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে ছিল হচ্ছে গিয়ে আমাদের ঘ নাম্বার যে কোয়েশ্চেনটা, ওটা সামহাও প্রিন্টিং মিস্টেকের জন্য হচ্ছে গিয়ে পুরাটা হচ্ছে গিয়ে আসে নাই। তো এইখানে হচ্ছে গিয়ে আমরা উদ্দীপকটা একটু হচ্ছে গিয়ে আরেকবার হচ্ছে ভালো করে হচ্ছে লক্ষ্য করবো এখানে, হ্যাঁ। তো এটাকে আমি একটু ছোট করে একটা পাশে পাশে হচ্ছে রাখি। তো আমাদের উদ্দীপকটা কি ছিল, আমাদের উদ্দীপকটা একটু ভালো করে যদি লক্ষ্য করি আমরা, দেখো কি ছিল যে এখানে হচ্ছে দুইটা হচ্ছে গিয়ে মিডিয়াম ছিল, ঠিক আছে। একটা হচ্ছে গিয়ে ছিল হচ্ছে গিয়ে আমাদের নিচে ছিল এ মাধ্যম আর এখানে ছিল হচ্ছে কত বি মাধ্যম, ওকে। এখন আমরা হচ্ছে গিয়ে কি করছিলাম যে এ মাধ্যম থেকে একটা আলোক রশ্মি হচ্ছে গিয়ে এভাবে হচ্ছে ফেলছি, এতে করে হচ্ছে গিয়ে এতে করে কি হয়েছে আমার বি মাধ্যমে আলোক রশ্মিটা এইভাবে হচ্ছে চলে গেছে, ঠিক আছে। কীভাবে চলে গেছে, এইভাবে বিভেদতল বরাবর চলে গেছে বা বিভেদতল ঘেঁষে চলে গেছে, ওকে, এভাবে হচ্ছে চলে গেছে, ঠিক আছে। তো এটা আমার আপতিত রশ্মি, এটা কি আমার প্রতিসরিত রশ্মি। এই ক্ষেত্রে আমার আপাতন কোণ কত তৈরি হয়েছে সিক্সটি ডিগ্রি, আর প্রতিসরণ কোণ হচ্ছে কত নাইনটি ডিগ্রি হয়েছে, ওকে। তো এখন এখানে একটু খেয়াল করো, আমরা সংকট কোণ বা ক্রান্তি কোণের যে সংজ্ঞা আছে সেই সংজ্ঞা থেকে সে কি জানি, যেই আপাতন কোণের জন্য প্রতিসরণ কোণ নাইনটি ডিগ্রি হয়, আপাতন কোণের ওই মানটাকে হচ্ছে কিন্তু আমরা কি বলি সংকট কোণ বলি। অর্থাৎ আমার এ এবং বি মাধ্যমের ক্ষেত্রে, এ ও বি মাধ্যমের ক্ষেত্রে আমার যে সংকট কোণটা, সেই সংকট কোণটা হচ্ছে কত, সংকট কোণটা হচ্ছে গিয়ে সিক্সটি ডিগ্রি, ঠিক আছে। এরপর হচ্ছে গিয়ে আমাদের কাছে হচ্ছে গিয়ে বলছে যে যদি এইবার আমি যদি এবার হচ্ছে আমি কি করব যে বি এর পরিবর্তে বি এর পরিবর্তে অন্য একটা মাধ্যম নিব, ওই মাধ্যমটা হবে হচ্ছে কি সি। অর্থাৎ এখানে আমার এ মাধ্যম থাকবে, এখানে বি এর পরিবর্তে যে মাধ্যমটা থাকবে সেটা হচ্ছে কি সি। তো এইরকম যদি হচ্ছে আমি মাধ্যম নেই, তারপর হচ্ছে গিয়ে এই ক্ষেত্রে তখন হচ্ছে আমার কি হয়, এই ক্ষেত্রে আমার সংকট কোণটা হয়ে যাচ্ছে গিয়ে অর্ধেক হয়ে যায়। সংকট কোণটা কি হয়ে যায়, অর্ধেক হয়ে যায়, ঠিক আছে। তো সংকট কোণ অর্ধেক হয়ে যাচ্ছে মানে কি, তো আমাদের এ বি এর ক্ষেত্রে, আচ্ছা এটা এভাবেই রাখলাম, তো সংকট কোণ অর্ধেক হয়ে যায় এই কথাটা হচ্ছে মানেটা কি, যখন বলছে এ আর বি মাধ্যম নিছি তখন সিক্সটি ডিগ্রি কোণের জন্য এখানে হচ্ছে কত নাইনটি ডিগ্রি থেকে পাওয়া গেছে। তো এখন বলছে এর পরিবর্তে যখন সি মাধ্যম নিব তখন সংকট কোণ অর্ধেক হয়ে যাবে। সংকট কোণ কি, এইখানে যেই কোণের জন্য এইখানের কোণটা নাইনটি ডিগ্রি পাওয়া যাবে। তো এইখানে কোণটা তো নাইনটি ডিগ্রি হয়েছে দেখাই যেতেছে, ঠিক আছে। তো এইখানে নাইনটি ডিগ্রি কোণ হয়েছে এই আপাতন কোণের কোন মানের জন্য। এখন বলছে আপাতন কোণটা হচ্ছে কত হয়ে যাবে, আপাতন কোণটা অর্ধেক হয়ে যাবে, মানে সংকট কোণটায় অর্ধেক হয়ে যাবে, ঠিক আছে। যে বি এর পরিবর্তে অন্য একটি মাধ্যম সি যদি ব্যবহার করি তাহলে সংকট কোণ বা ক্রান্তিক কোণ এটা এ আর বি এর ক্ষেত্রে যা ছিল এ আর সি এর বেলায় কি হয়ে যাবে, তার অর্ধেক হয়ে যাবে। আগে ছিল হচ্ছে কত সিক্সটি ডিগ্রি, এবার কত হয়ে গেছে থার্টি ডিগ্রি। এই যদি হয়ে থাকে তাহলে আমাদের বি মাধ্যম এবং সি মাধ্যমের মধ্যে, বি আর সি এর মধ্যে কোনটা ঘন আর হচ্ছে গিয়ে কোনটা হালকা। তো এইটা হচ্ছে গিয়ে আমরা কীভাবে হচ্ছে বের করতে পারি। তো ফার্স্ট অফ অল এটা দুইটা ওয়েতে হচ্ছে করা যায়। একটা হচ্ছে গিয়ে মনে করো আমার কাছে তিনটা মাধ্যম আছে, পি, কিউ এবং হচ্ছে গিয়ে আর। আর তিনটা না, মনে করছে আমার কাছে দুইটা মাধ্যম আছে, let's say x R Y. এখন এই দুইটা মাধ্যমের মধ্যে হচ্ছে গিয়ে কোন মাধ্যমটা হচ্ছে ঘন, এটা হচ্ছে আমি কীভাবে বের করবো? সেটা হচ্ছে গিয়ে দুইজনকে একটা নির্দিষ্ট মাধ্যমের সাপেক্ষে প্রতিসরণ অঙ্ক হচ্ছে বের করবো দুইটা মাধ্যমেরই। অর্থাৎ মনে করো আমরা জেড মাধ্যমের সাপেক্ষে এক্স মাধ্যমের প্রতিসরণ অঙ্ক বের করব, আবার ওই একই মাধ্যমের সাপেক্ষে মানে জেড মাধ্যমের সাপেক্ষে ওয়াই মাধ্যমের প্রতিসরণ অঙ্ক হচ্ছে বের করব, ঠিক আছে? এরপরে এই দুইটার মধ্যে এই দুইটার মধ্যে যার মানটা বড় আসবে, যার মানটা বড় বা বেশি আসবে, ওইটা হচ্ছে কি হবে, আমাদের ঘন হবে। Let's say এর মান পাওয়া গেছে ওয়ান পয়েন্ট ফাইভ কথার কথা, আর এর মান পাওয়া গেছে হচ্ছে কত, ওয়ান পয়েন্ট টু। সো এই দুইটার মধ্যে হচ্ছে কি মানে বেশি হচ্ছে কোনটা, এইটা জেড এটা এক্স। তাহলে হচ্ছে কি হবে, আমাদের এক্সটা ঘন হবে, ঠিক আছে? কি হবে, এক্স হচ্ছে গিয়ে ঘন হবে আর ওয়াই হচ্ছে গিয়ে কি হবে, ওয়াই হচ্ছে গিয়ে হালকা হবে, ঠিক আছে? তো এইটা হচ্ছে গিয়ে আশা করি হচ্ছে বুঝতে পারছি। এই পর্যন্ত যদি হচ্ছে আমরা হচ্ছে বুঝতে পারি তাহলে হচ্ছে গিয়ে আমরা তার পরেরটাতে বুঝতে হচ্ছে গিয়ে তেমন কোনো হচ্ছে গিয়ে অসুবিধা হবে না, ওকে? তো এখন হচ্ছে গিয়ে আমরা হচ্ছে কি করব, আমাদের কাছে কোন মাধ্যম ছিল, আমাদের কাছে ছিল হচ্ছে গিয়ে এ বি আর হচ্ছে গিয়ে সি। তো বি আর সি এর মধ্যে হচ্ছে বলছে হচ্ছে কোনটা হচ্ছে গিয়ে ঘন হবে। তো আমরা হচ্ছে কি করবো, এখানে এ এর সাপেক্ষে বি এর প্রতিসরণাঙ্ক বের করব, এরপর হচ্ছে কত এ এর সাপেক্ষে আমরা হচ্ছে কি করব, সি এর প্রতিসরণাঙ্ক হচ্ছে বের করব। এই দুটো হচ্ছে বের করা হচ্ছে গিয়ে পরে, এই দুটো হচ্ছে বের করার পরে যার মানটা বেশি আসবে, মনে করো এইটা বি এর মান যদি বেশি হয় তাহলে এটা ঘন আর এটা হালকা হবে, ঠিক আছে? এরকম। তাহলে আমাদের বের করতে হবে এখানে এইটা বি আর কি বের করতে হবে এইটা সি, দুটো জিনিস বের করতে হবে। সো দুটো জিনিস হচ্ছে বের করলে হচ্ছে হয়ে যাবে। তো প্রথম কথা হচ্ছে গিয়ে আমরা বের করি, দেখো তো প্রথম হচ্ছে প্রথমত হচ্ছে গিয়ে এ আর বি মাধ্যমের ক্ষেত্রে এই দুই ক্ষেত্রে আমার আপাতন কোণ বা সংকট কোণ যাই বলি না কেন কত ছিল, সিক্সটি ডিগ্রি ছিল। আর আমার প্রতিসরণ কোণ কত ছিল, প্রতিসরণ কোণ ছিল হচ্ছে গিয়ে নাইনটি ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমি যদি এখন এ এটা বি এটা যদি বের করতে চাই তাহলে কি আসবে, সাইন এ মাধ্যমের অ্যাঙ্গেল, তো এ মাধ্যমের অ্যাঙ্গেল হচ্ছে কত I divide by sine B মাধ্যমের অ্যাঙ্গেল, বি মাধ্যমের অ্যাঙ্গেল কত ছিল আর। তাহলে যদি আমি বসায় দিই সাইন I, I এর মান হচ্ছে কত সিক্সটি ডিগ্রি ডিভাইড বাই হচ্ছে গিয়ে সাইন আর, আর এর হচ্ছে মান কত, আর এর মান হচ্ছে গিয়ে নাইনটি ডিগ্রি। সো এটাকে যদি আমরা হিসেব করি তাহলে হচ্ছে আমাদের হচ্ছে কত আসে, এটাকে হিসাব করলে হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে পাওয়া যাবে sine ninety degree divided by sine sixty degree. তাহলে এটা হচ্ছে গিয়ে পাওয়া যেতেছে আমার one point one five five, ঠিক আছে, one point one five five. এটা কিন্তু হচ্ছে আমরা গ নম্বর হচ্ছে গিয়ে দেখছি, তাই না? এটা কিন্তু হচ্ছে আমরা কি করছি, গ নম্বর হচ্ছে গিয়ে দেখছিলাম, ঠিক আছে? সো গ নম্বর হচ্ছে কত আসছিল আমাদের, সেম ভ্যালু আসছিল, তার মানে এখানে সামহাও আমাদের এইখানে বা ওইখানে যে কোনো একটা ক্যালকুলেশন হচ্ছে ভুল আসছে। তাহলে এখানে হচ্ছে কত sine ninety divide by sine sixty, না এটা ঠিক আছে, তাহলে হচ্ছে আমাদের এই ভ্যালুটা হচ্ছে মনে হচ্ছে হয় উল্টা হচ্ছে হবে, তাহলে sine sixty divided by sine ninety. Sorry, আমার এই মানটা হচ্ছে গিয়ে আমি ভুল লিখছি, এটা হচ্ছে কত আসবে, এইটা হচ্ছে গিয়ে zero point eight six six. Okay, তো এইটা বি অর্থাৎ এর সাপেক্ষে বি এর প্রতিসরণাঙ্ক কত আসছে zero point eight six six. Okay, এটা হচ্ছে পেয়ে গেছি। এখন হচ্ছে গিয়ে আমরা কি করব, এ আর সি মাধ্যমের ক্ষেত্রে, এই মাধ্যমের ক্ষেত্রে যখন এ আর সি মাধ্যম হচ্ছে নিয়েছি, দেখো এই ক্ষেত্রে আমার আপাতন কোণ হচ্ছে কত থার্টি এবং প্রতিসরণ কোণ হচ্ছে কত নাইনটি। ওকে, তাহলে হচ্ছে গিয়ে এ এবং সি এর ক্ষেত্রে আমার আপাতন কোণটা হচ্ছে গিয়ে কত থার্টি ডিগ্রি আর প্রতিসরণ হচ্ছে কোণটা হচ্ছে কত নাইনটি ডিগ্রি। ঠিক আছে, এগুলোর ক্ষেত্রে প্রাইম দিতে পারি কারণ একই অঙ্কের মধ্যে দুইটা আই এবং দুইটা আর ইউজ করতেছি আমরা। ঠিক আছে, ওকে, তো এখন হচ্ছে কি করব আমরা এ এটা সি এটা হচ্ছে বের করতে চাচ্ছি, তাহলে কি লিখতে হবে সাইন এ মাধ্যমের angle divide by sine C মাধ্যমের অ্যাঙ্গেল। তো এখানে হচ্ছে দেখো তো আমাদের এ মাধ্যমে অ্যাঙ্গেল কত, এ মাধ্যমের অ্যাঙ্গেল হচ্ছে কত থার্টি ডিগ্রি, যেটাকে আমরা কত I prime ধরছিলাম। তারপর হচ্ছে কি সি মাধ্যমের অ্যাঙ্গেল কত নাইনটি, যেটাকে হচ্ছে কত আমরা আর প্রাইম ধরছিলাম। তাহলে সাইন এ মাধ্যমের অ্যাঙ্গেল মানে হচ্ছে কত sine I prime divide by sine C মাধ্যমের অ্যাঙ্গেল মানে হচ্ছে কত সাইন আর প্রাইম। তো এইটাকে যদি সে এখন আমরা হচ্ছে ভ্যালু বসাই তাহলে হচ্ছে কত আসবে sine thirty divide by sine কত নাইনটি। তাহলে এখানে যে কত আসতেছে আমার, তো এইখানে হচ্ছে গিয়ে আমার আসবে হচ্ছে গিয়ে sine thirty divide by sine ninety. তাহলে এখানে আসতেছে হচ্ছে কি কত zero point five, zero point five. তো দেখো আমরা এইটা বিও পাইছি, এইটা সিও পাইছি। এখন এই দুটোর হচ্ছে কি মধ্যে এ এটা বি এবং হচ্ছে গিয়ে এ এটা সি, এই দুটার মধ্যে আমাদের কিন্তু এ এটা বি এর মানটা হচ্ছে গিয়ে বড় আসছে, এইটা বি এর মানটা বড় আসছে। তো যেহেতু এইটা বি এর মানটা হচ্ছে বড় আসছে তাই হচ্ছে কি কত বি মাধ্যম কি হবে ঘন হবে। ঠিক আছে, বি মাধ্যম ঘন, তাহলে কি সি মাধ্যমটা হালকা, সি মাধ্যম ঠিক আছে হালকা। তো আশা করি হচ্ছে কি আমরা এই পর্যন্ত হচ্ছে কি সবাই হচ্ছে কি বুঝতে পারছি। ওকে, তো আমাদের হচ্ছে কি আসছে বি মাধ্যমটা হচ্ছে কি ঘন আসছে আর হচ্ছে কি সি মাধ্যমটা হচ্ছে কি হালকা আসছে। এখন এই সেম কি বলে সেম কোশ্চেনটা হচ্ছে গিয়ে আমরা চাইলে আরেকটা ওয়েতে হচ্ছে কিন্তু চ্যালেঞ্জ করতে পারি। তোমরা এইভাবে চ্যালেঞ্জ করতে পারো, বাট এটা করার আরও একটা ওয়ে আছে, আমি ওইটা হচ্ছে দেখাই দিতেছি। সেটা হচ্ছে গিয়ে দেখো আমি তোমাকে হচ্ছে গিয়ে একটা কি বলে কয়েকটা মাধ্যমের হচ্ছে গিয়ে মান বলি। যেমন বায়ুতে বা বাতাসে আমাদের আলোর বেগ হচ্ছে গিয়ে almost three into ten to the power eight, three এর চেয়ে একটু কম হয়, বাট হচ্ছে কি হিসাবে সুবিধার জন্য হচ্ছে কত থ্রি ধরে নিলাম। পানির মধ্যে আমাদের আলোর বেগটা হচ্ছে গিয়ে কত আসে two point two five into ten to the power eight meter per second, ঠিক আছে, এরকম হয়। কাচের মধ্যে আমাদের আলোর বেগটা হচ্ছে কত আসবে, কাচের মধ্যে আলোর বেগটা চাইলে আমরা হিসাব করে বের করতে পারি, সেটা হচ্ছে গিয়ে কত আসবে, কাচের মধ্যে যদি আলোর বেগ যদি হিসাব করতে চাই তাহলে হচ্ছে গিয়ে সি বাই সি জি, তাহলে হচ্ছে কি three by one point five two, এখানে হচ্ছে আসবে কাচের মধ্যে আলোর বেগ হচ্ছে কি one point nine seven into ten to the power eight meter per second, ঠিক আছে, এরকম। তো এইখানে একটু হচ্ছে কি হিসাব করি বা এখানে একটু দেখি, দেখো বাতাস, পানি এবং কাচ, বাতাসের চাইতে পানি কি একটু ঘন, পানির চাইতে কাচ কি আরও বেশি ঘন। তো এখন দেখো আমার মাধ্যম যত ঘন হইতেছে, মাধ্যম যত ঘন হইতেছে আমার আলোর বেগ আস্তে আস্তে তত কমতেছে, ঠিক আছে, আলোর বেগ আস্তে আস্তে তত কমতেছে। বাতাস হালকা তাই আলোর বেগ সবচেয়ে বেশি, পানি বাতাসের চাইতে আরেকটু ঘন তাই আলোর বেগ একটু কমে গেছে, কাচ আরও ঘন তাই আলোর বেগ কি হয়েছে আরও কমে গেছে। তাহলে এইখান থেকে আমরা কি বুঝলাম, যেই মাধ্যম যত বেশি ঘন, যেই মাধ্যম যত বেশি ঘন ওই মাধ্যম হচ্ছে কি হবে, ওই মাধ্যম তত বেশি হালকা হবে, সরি যেই মাধ্যম যত বেশি ঘন হবে ওই মাধ্যমে আলোর বেগ তত কম হবে, ঠিক আছে, ওই মাধ্যমে কি হবে আলোর বেগ তত কম হবে। তো এই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে কি কাজটা হচ্ছে করতে পারি, এইখানে হচ্ছে গিয়ে আমরা যেমন এ আর বি মাধ্যমের হচ্ছে ক্ষেত্রে, এ আর হচ্ছে বি মাধ্যমের ক্ষেত্রে হচ্ছে কি করব, ফার্স্ট হচ্ছে গিয়ে আমরা এ ইটা বি এই পর্যন্ত হচ্ছে গিয়ে বের করবো, ঠিক আছে, এই পর্যন্ত হচ্ছে গিয়ে বের করবো। এটা হচ্ছে কত, এইটা বি আমরা হচ্ছে কত পাইছিলাম zero point eight six six, ঠিক আছে। আচ্ছা এরপর হচ্ছে গিয়ে এ এটা বি, এটা কি কিভাবে লেখা যায়, এটাকে কিন্তু সি এ মানে এ মাধ্যমে আলোর বেগ ডিভাইড বাই কত বি মাধ্যমে আলোর বেগ, এভাবে হচ্ছে লেখা যায়। অন্যদিকে হচ্ছে গিয়ে আমাদের এ আর সি মাধ্যমের হচ্ছে ক্ষেত্রে আমরা হচ্ছে কত এ এটা সি, এটা হচ্ছে কত পাইছিলাম, এ এটা সি হচ্ছে কি পাইছিলাম, মানে সিমিলার ওয়েতে এই পর্যন্ত তোমার বের করতে হবে, ঠিক আছে। এই পর্যন্ত সে বের করেছে কত আমরা পাইছিলাম জিরো পয়েন্ট ফাইভ, ওই পর্যন্ত আগে করে আসতে হবে। এরপর হচ্ছে কত এ এটা সি হচ্ছে কত সি এ, এ মাধ্যমে আলোর বেগ ডিভাইড বাই সি মাধ্যমে আলোর বেগ, ঠিক আছে, এই পর্যন্ত হচ্ছে করলাম। দেন এরপর হচ্ছে কি করবো আমরা এইটাকে এটা দিয়ে ভাগ করবো, মানে একটাকে আরেকটা দিয়ে ভাগ করবো। তাহলে হচ্ছে গিয়ে আমরা এ ইটা বি এটাকে ভাগ করবো হচ্ছে কত এ ইটা সি, এটা হচ্ছে দিয়ে, ঠিক আছে। এ ইটা বি এর মান কত পাইছি C A by C B, মানে এ মাধ্যমে আলোর বেগ ডিভাইড বাই বি মাধ্যমে আলোর বেগ। এই ক্ষেত্রে হচ্ছে কত, এখান থেকে যে ভ্যালুটা পাইছি এখানে বসা দেবো C A by C C, অর্থাৎ এ মাধ্যমে আলোর বেগ ডিভাইড বাই সি মাধ্যমে আলোর বেগ। এখন হচ্ছে কি এখানে এইটা বি কত পাইছিলাম, এইটা বি পাইছিলাম হচ্ছে কি zero point eight six six, এটা কত পাইছিলাম জিরো পয়েন্ট ফাইভ, ওকে। এখানে উপরেরটা সেম রাখবো C A by C B, এটাকে ঠিক রেখে পরেরটা গুণ দিয়ে উল্টা দিতে হবে। তো এখানে হচ্ছে কত C C divide by C A, এটা হচ্ছে কি আসলো। দেন হচ্ছে গিয়ে কী করতে হবে, এইটা এটা কেটে দেবো, ঠিক আছে। আর এইখানে হচ্ছে কি আমার ভ্যালুটা হচ্ছে কত আসতেছে গিয়ে, এইখানে ভ্যালুটা আসতেছে হচ্ছে গিয়ে zero point eight six six divide by zero point five, এখানে আসতেছে হচ্ছে গিয়ে আমার one point seven three two, এখানে কত আসতেছে গিয়ে C C divide by C B, ঠিক আছে। তো ফাইনালি হচ্ছে গিয়ে সি বিকে যদি আমি এই পাশে নিয়ে আসি তাহলে সি মাধ্যমে আলোর বেগ মানে হচ্ছে গিয়ে one point seven three two ইন্টু হচ্ছে কত সি বি। তো এখানে দেখো সি মাধ্যমে আলোর বেগটা হচ্ছে কত, বি মাধ্যমে আলোর বেগের সাথে one point seven three two হচ্ছে গুণ করতে হবে। তাহলে এইখানে হচ্ছে গিয়ে আমাদের এখানে হচ্ছে গিয়ে মনে করো হচ্ছে গিয়ে বি মাধ্যমের আলোর বেগ কথার কথা মনে করো হচ্ছে কি তুমি পাইছো two into ten to the power eight, যেহেতু বি মাধ্যমের বেগ দেওয়া নাই এটা বসাইলা, এর সাথে তুমি one point seven three two গুণ করবা, গুণ করলে সে দেখবা সিবি এর আলোর বেগ যত তার তুলনায় কিন্তু সিবি এর আলোর বেগটা হচ্ছে কি তার তুলনায় হচ্ছে কি হবে বেশি হবে। তো যেহেতু আমাদের এইখানে যেহেতু এইখানে আমাদের সি মাধ্যমের আলোর বেগটা বি মাধ্যমের আলোর বেগের চাইতে বেশি, ঠিক আছে, সি মাধ্যমের আলোর বেগ বি মাধ্যমের আলোর বেগের চাইতে বেশি, আর যেই মাধ্যমে আলোর বেগটা বেশি হয় ওই মাধ্যমটা কি হালকা, আর যেই মাধ্যমে আলোর বেগ কম হয় ওই মাধ্যমটা কি ঘন। তো যেহেতু বি মাধ্যমে আলোর বেগটা হচ্ছে কম, সুতরাং হচ্ছে গিয়ে বি মাধ্যম হচ্ছে গিয়ে ঘন। সো দুইভাবেই দেখানো যায় হচ্ছে গিয়ে যে কোন মাধ্যমটা হচ্ছে গিয়ে ঘন। এখন অনেকেই কোশ্চেন করতে পারো যে আমার এইভাবে করে আসতে পারলে, মানে এইভাবে করতে চাইলে আমার একটু তো করতেই হবে, একটু করছো ভালো কথা, একটু করার পরে তারপর হচ্ছে গিয়ে বাকি ক্যালকুলেশন করতে হবে। এখন আমি এক্সট্রা ক্যালকুলেশনগুলো হচ্ছে কেন করবো? এই এক্সট্রা ক্যালকুলেশনগুলো হচ্ছে তোমার হচ্ছে অনেক সময় হচ্ছে লাগতে পারে, ঠিক আছে। এখানে মনে করছে কি আলোর বেগগুলো হচ্ছে দেওয়া নাই, তাই হচ্ছে কি তুমি মানে এভাবে করতে চাইতেছো না, ওই পর্যন্ত রেখে দিতে চাইতেছো। কিন্তু কিছু কোয়েশ্চেন আছে যেখানে আলোর বেগ দেওয়া থাকবে, আলোর বেগ দেওয়া থাকবে, আই এবং আর দেওয়া থাকবে না, তখন তুমি কি করবা? তখন কিন্তু তোমার এইভাবেই করতে হবে। তাই হচ্ছে আমি তোমাদের দুইভাবে শিখে রাখলাম। আচ্ছা যাই হোক, তো এই ছিল হচ্ছে তোমাদের হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার বিশ সালের কোয়েশ্চেন। এই ধরনের হচ্ছে গিয়ে আরও প্রশ্নের সমাধান আমরা হচ্ছে গিয়ে সামনের পর্ব হচ্ছে করবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।